বন্ধুরা, আগামীকাল মহাশিবরাত্রির আগে বিজয়া একাদশীর দিন যাই খান ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। শ্রীকৃষ্ণ বলেন, চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য দারিদ্রতা নেমে আসবে জীবনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, সারা বছরে যে চব্বিশটি একাদশী পালন করা হয় তার মধ্যেই সর্বশ্রেষ্ঠ ও অন্যতম হল এই বিজয়া একাদশী। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুসারে এই একাদশী পালন করা হয় মহাশিবরাত্রির আগে। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে শিবরাত্রির আগে এই বিজয়া একাদশীর দিনে আপনারা যদি কিছু নিয়ম পালন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা, সেই সঙ্গে থাকবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ। তাই বন্ধুরা, আপনারা এই একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, কিন্তু এই নিয়মগুলো আগামীকাল একাদশীর দিন অবশ্যই অবশ্যই মেনে চলুন। তাই এই দিনে আপনারা কি করবেন কি করবেন না, সকালেই ঘুম থেকে উঠেই ভগবানের কি মন্ত্র জপ করবেন, কোন জিনিসগুলো আপনারা সকালে ভুলেও করবেন না, কি কি খাবার খাবেন না, এবং মনোবাসনা পূরণের জন্য আপনারা তুলসী গাছের গোড়ায় আপনারা কি বাঁধবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আপনারা যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চান তাহলে ওম লক্ষ্মী নারায়ণী নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই এই বিজয়া একাদশীর পালন সময় সম্পর্কে অবগত করিয়ে রাখি। বন্ধুরা, এই বছর চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে বিজয়া একাদশী পালন করা হবে আগামীকাল ছয়ই মার্চ বুধবার, এবং এই বিজয়া একাদশীর পালন সময় হল পরদিন অর্থাৎ সাতই মার্চ বৃহস্পতিবার সকাল ছটা বেজে তেরো মিনিট থেকে সকাল দশটা বেজে দশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে একাদশীর দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতার একেবারে নাশ হয়ে যায়। আবার বন্ধুরা, এই দিনেই করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, দারিদ্রতা। এতেই আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা চরম ঘোর অমঙ্গল এবং অন্ধকার। তাই বন্ধুরা, এই দিন সকালে উঠেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেবার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা এই দিনে সকালে ঘুম থেকে উঠে জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো এই পবিত্রতম দিনে দেখবেন না, চলুন আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিই। বন্ধুরা, শাস্ত্র মতে বিভিন্ন দিনের এবং বিভিন্ন একাদশীর আলাদা আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য দেওয়া হয়েছে। যেমন ধরুন, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার দিন, মঙ্গলবার দিনটি হল মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন, ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি হল মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন এবং একাদশী তিথি হল স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। আর আমাদের এই সংসারে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে একাদশীর দিন একদমই এই কাজগুলি করা উচিত নয়, নইলে আপনারাই কিন্তু চরম থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চাই, কিন্তু আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমাদের নিজেদেরই বঞ্চিত হতে হয়। আর আপনারা যদি এই কাজগুলি জেনে বুঝে সঠিকভাবে পালন করতে পারেন, সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন, ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবে। আর যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণও বিরাজ করেন। তাই সেই গৃহে কখনোই সুখ শান্তি ও অর্থের কখনো অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মনুষ্য জীবনের মৌলিক উপাদান, এই প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণ বিরাজ করে। সুতরাং জীবনকে সুখে শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুল করেও আপনারা করবেন না। দেখবেন সব দিক থেকে আপনারাই ভীষণভাবে উপকৃত হতে পেরেছেন। আর যদি আপনারা এই কাজগুলি ভুল করেও করে থাকেন, তাহলে আপনারা যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করুন না কেন, আপনাদের অধঃপতন জীবনে নেমে আসবে।
দারিদ্রতার করাল ছায়া আপনাদের চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচটি কাজ, যে কাজগুলি করা থেকে নিজেদের বিরত রাখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদের জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্য আছেন বা বাড়ির যারা মহিলারা রয়েছেন, তারা ভুল করেও একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজটি করার ফলে পরিবারের যাবতীয় অকল্যাণ ডেকে আনে। যদি আপনারা একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন, দেখুন বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র একাদশীর দিন এই কাজটি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদেরকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি আজীবন লেগেই থাকবে। এবং এরই পাশাপাশি বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়ার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই পবিত্র একাদশীর দিন বাড়ির কোনো সদস্য যেন চুল, নখ, দাড়ি না কাটে, তথা আপনার গৃহে যদি কোনো সদস্য যদি এমনটি করতে চান, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই তাদেরকে বাধা দেবেন। যতটা পারবেন এই রকম কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে এমনটা নিষেধ করা হয়েছে। আর আপনারা যদি এই ভুল কাজ করে থাকেন, তাহলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, যার ফলে আপনাদের জীবনে দারিদ্রতা এবং চরম ভয়ঙ্কর আর্থিক সংকট দেখা দেবে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবেন। জীবনে আপনারা কখনো সফলতা পাবেন না। আবার অন্যদিকে নিজের গৃহে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির অনুভূতি করতে পারবেন না। আপনারা লক্ষ্য করবেন, দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে ঝুট ঝামেলা, ঝগড়া, কলহ, অশান্তি নিত্যদিন লেগেই রয়েছে এবং তারই ফলে মা লক্ষ্মী আপনারই গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে, যেহেতু একাদশীর দিনটি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে, তাই এই রূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না। এর ফলে মা লক্ষ্মী আপনার ওপরে অত্যন্তই রাগান্বিত হবেন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের ঘরে ধরে রাখতে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে আমিষ আহার গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি এই একাদশীর দিন আমিষ আহার গ্রহণ করেন, তাহলে আপনাদের শিক্ষা, আপনাদের ধর্ম দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে সামাজিক পারিবারিক মান সম্মান আপনাদের ক্ষয় হতে থাকবে এবং জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর মহাবিপদ এবং ভয়ঙ্কর অন্ধকার। অন্যদিকে জীবনে সুখ শান্তি বিনষ্ট হবে এবং আর্থিকভাবে আপনারা অত্যন্ত হারে ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং একাদশীর দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করাই শাস্ত্রমতে অতি উত্তম বলে বিবেচিত করা হয়েছে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব সেটি হল, বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিন আপনারা ভুল করেও আপনারা কারোর কাছ থেকে লোন বা ধার নেবেন না। ঠিক তেমনই কাউকে লোন বা ধার দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মত অনুসারে যেহেতু মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, তাই সেহেতু আপনারা যদি একাদশীর দিন এই রকম কাজ করে থাকেন, তাহলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। তথা শাস্ত্রেও এই কাজগুলি করাকে অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। তাই যদি আপনারা এই ভুলগুলি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির বিনষ্ট হবে। সুতরাং আমি সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন, দেখবেন আপনার জীবন অবশ্যই খুব সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, এরপর পঞ্চম বা শেষ বিষয়টি হল, ভুল করেও আপনারা কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে অপমান করবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পারেন তাহলে আপনি কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষদের কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন। বন্ধুরা, আপনি যদি এই অতিথি নারায়ণ সেবা করতে পারেন তাহলে স্বয়ং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না।
এই দিনে আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। বন্ধুরা, সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একাদশী তিথিতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন পঞ্চশস্য খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তাহলে আপনারা পেঁয়াজ, রসুন, আমিষ এবং মদ্যপান এগুলো করবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই পবিত্র দিনে আপনারা তুলসী গাছের গোড়ায় আপনারা কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। নাম্বার এক, বন্ধুরা, শাস্ত্র অনুসার নিত্য তুলসী মায়ের পুজো আরাধনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, কারণ তুলসী মহারানী হলেন ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা এই পবিত্রতম দিনে একটি লাল ওড়না, যেটি দেবী মাকে অর্পণ করা হয়, তা এনে আপনারা আপনাদের মনোবাসনা জানিয়ে তা তুলসী গাছে জড়িয়ে দিন। বন্ধুরা, যদি আপনারা এই দিনে এই কাজটি করতে না পারেন তাহলে আপনারা যে কোনো বৃহস্পতিবার বন্ধুরা আপনারা এটি করতে পারেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যারা এই ওড়নার ব্যবস্থা করতে পারবেন না তারা একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজের মনস্কামনা মনোবাসনা বলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা একুশটি বা এগারোটি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপরে তুলসী গাছের গোড়ায় বেঁধে দিন। যখন আপনাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে তখন সেই সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করেছেন সেটি কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের মদ্যপান, নেশা ভাঙ সেই দিন আপনারা করবেন না। বন্ধুরা, আগামী শিবরাত্রির আগে বিজয়া একাদশীর দিন যাই খান ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। শ্রীকৃষ্ণ বলেন, চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য দারিদ্রতা নেমে আসবে জীবনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, সারা বছরে যে চব্বিশটি একাদশী পালন করা হয় তার মধ্যেই সর্বশ্রেষ্ঠ ও অন্যতম হল এই বিজয়া একাদশী। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুসারে এই একাদশী পালন করা হয় মহাশিবরাত্রির আগে। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে শিবরাত্রির আগে এই বিজয়া একাদশীর দিনে আপনারা যদি কিছু নিয়ম পালন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা, সেই সঙ্গে থাকবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ। তাই বন্ধুরা আপনারা এই একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, কিন্তু এই নিয়মগুলো আগামীকাল একাদশীর দিন অবশ্যই অবশ্যই মেনে চলুন। তাই এই দিনে আপনারা কি করবেন কি করবেন না, সকালেই ঘুম থেকে উঠেই ভগবানের কি মন্ত্র জপ করবেন, কোন জিনিসগুলো আপনারা সকালে ভুলেও করবেন না, কি কি খাবার খাবেন না, এবং মনোবাসনা পূরণের জন্য আপনারা তুলসী গাছের গোড়ায় আপনারা কি বাঁধবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আপনারা যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চান তাহলে ওম লক্ষ্মী নারায়ণী নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা আমি সবার প্রথমেই
এই বিজয়া একাদশীর পালন সময় সম্পর্কে অবগত করিয়ে রাখি। বন্ধুরা, এই বছর চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে বিজয়া একাদশী পালন করা হবে আগামীকাল ছয়ই মার্চ বুধবার, এবং এই বিজয়া একাদশীর পালন সময় হল পরদিন অর্থাৎ।